ওই গাজীপুরে ISF এর প্রোগ্রাম রুখে দেবে এরকম কোন মায়ের লাল তৈরি হয়নি এখনো পর্যন্ত। আর আপনাদেরকে কথা দিচ্ছি, ওই গাজীপুর জিপিতে, ওই এলাকাতে ISF প্রোগ্রাম করে দেখিয়ে দেবে। যদি ISF প্রোগ্রাম করতে না পারে, টোটাল কুলপি থেকে ISF টা আমরা নিজে হাতে মুছে শেষ করে দেবো, যদি না করতে পারি প্রোগ্রাম। যদি মনে করে বোম মারবো, যদি মনে করে প্রশাসন দিয়ে চমকাবো, তবে আমরাও বুঝে নেব যে কিভাবে প্রতিরোধ গড়ে তুলতে হয়। আমরাও সেদিন দেখে নেব কোন মায়ের লাল আছে আমাদের সামনে এসে দাঁড়াবে। অনেক হয়েছে, আমরা সম্প্রীতির বার্তা দিয়েছি, ভালোবাসার বার্তা দিয়েছি, সৌজন্যতার বার্তা দিয়েছি, কিন্তু কুকুর তো আর লাঠি ছাড়া বোঝে না। কুকুরকে লাঠি দেখাতে হবে। ওকে যদি ভালো মনেই বলি সরে যাও তো সরবে না, তাহলে ওকে মুগুর দেখাতে হবে। সেই জন্য একতরফা যে আমরা সৌজন্যতা দেখাচ্ছিলাম, ওরা ভেবেছে এরা ভয়েতে সৌজন্যতা দেখাচ্ছে। তবে আজকে মঞ্চে থেকে ঘোষণা দিচ্ছি, ওই সমস্ত সমাজ বিরোধীদেরকে বলছি, কুলপির জমিনে ওই সমস্ত সমাজ বিরোধীদের বিরুদ্ধে আমাদের কুরুক্ষেত্র যুদ্ধ আমরা আজকে থেকে সূচনা করে দিলাম। আজকে থেকে আমরা সূচনা করে দিলাম। দেখব যে কুলপি ব্লকে কোন মায়ের লাল আছে ISF কে রুখে দেবে, আমরাও দেখে নেব। আমরাও দেখবো আমাদের কটা ছেলেদেরকে কেস দিতে পারে, আমরাও দেখে নেব আমাদের কটা ছেলেকে মারতে পারে। অসাংবিধানিক কথা হলেও তারপরে ওদের জবাব যেটা দেওয়ার আমি তারপরেও বলছি, এর জন্য সম্পূর্ণ আমার নিজের দায়ের দায় দল দল নেবে না। তারপরে বলছি, যে কটা ISF এর কর্মীদেরকে মারতে আসবে, আগামী দিনে তোমরা মনে রেখো, তোমাদেরকে পায়ে দড়ি বেঁধে কুলপির চৌমাথা তোমাদেরকে টাঙিয়ে কি ব্যবস্থা করতে হয় সেটা আমরা আগামী দিনে করব।
পড়ে থাকবে, গরু ছাগলের মতো তাদেরকে পেটানো হবে, আর সমাজের অবৈধ সন্তানগুলো যাদের রক্ত খুঁজলে বোঝা যায় না যে কার রক্ত কার শরীরে আছে, তারা সমাজে দাপিয়ে বেড়াবে, আর আমরা সেগুলো মুখ বুজে সহ্য করবো, এটা সবসময় হতে পারে না। যদি মনে করো আমরা শাসকে আছি, যদি মনে করো আমরা সরকারে আছি, ভাই অনেক সরকার দেখেছি, আমরা ইংরেজদেরও দেখেছি, আমরা চৌত্রিশ বছর সিপিএম কেও দেখেছি, তার আগে কংগ্রেসকেও দেখেছি। তোমরা ভাই তোমাদেরকেও দেখছি, সময় আছে, ব্যবস্থা ঠিক সময় মতো আমরা করব। সেই জন্য আইএসএফ এর সমস্ত কর্মীদেরকে বলবো, মন ভাঙার কিছু নেই। প্রোগ্রামটা আজকে আমরা জায়গা পরিবর্তন করেছি, তার কারণ হচ্ছে আমরা কুলপিতে প্রোগ্রাম করব তো করব। এর আগেও আমাদেরকে একবার চ্যালেঞ্জ করে বন্ধ করে দিয়েছিল, প্রশাসনের অনুরোধে আমরা সেই জায়গাটা পরিবর্তন করেছিলাম, কিন্তু সব সময় তো আমরা প্রশাসনের অনুরোধ তো শুনতে পারি না। এক পক্ষ তারা শুনবে না, আর আমরাই শুধু শুনে যাব, কেন সমাজের দায়ভার শুধু আমাদের একার নয়, তাদেরও কিছুটা আছে। সেই জন্য মন খারাপের কিছু নেই। বিশেষ করে আমার দক্ষিণ গাজীপুরের আইএসএফ এর কর্মীদেরকে বলবো, ভাই তোমাদের মন খারাপের কিছু নেই। সৃষ্টিকর্তা যেটা করে ভালোর জন্য করে। এই মঞ্চে থেকে আমি ঘোষণা দিয়েছি এবং আবারও দিচ্ছি, ওই গাজীপুরে ওই জায়গায় আমরা প্রোগ্রাম করব, এটা কথা দিয়ে যাচ্ছি, করব আমরা। এর জন্য যদি আমাদের হাইকোর্টে যেতে হয় আমরা হাইকোর্টে যাব, কিন্তু প্রোগ্রাম আমরা ওখানে করব। আমরা সেদিন দেখব যে সে প্রোগ্রামটা কি করে রুখতে পারে। সমস্ত অর্ডার মেনে, সমস্ত আইন মেনে আমরা প্রোগ্রাম ওখানেই করব। দেখবো কার কত দম আছে ওখানে। অনেকে বলছে যে তোমরা যদি এইভাবে প্রোগ্রাম করো তোমাদেরকে বোম মারবে, তার জন্য আমরা প্রস্তুত থাকবো। বোমের প্রতিরোধ কি করে গড়ে তুলতে হয়। ভাই বোম মারতে শুধু তো ওরা পারে না, তাদের যেমন হাত আছে বোম মারার মতো, আমাদের তো হাত তো আমাদের তো হাত আর নষ্ট হয়ে যায়নি, আমাদেরও হাত আছে। তাহলে আমাদের হাতটাও তো কোনো কাজে লাগাতে হবে, কাজে লাগিয়ে দেবো, অসুবিধা নেই।
কেন অনেক সহ্য করেছি এই সমস্ত কুলাঙ্গারদেরকে। যতক্ষণ না পর্যন্ত আমরা সমাজ থেকে বিচ্ছিন্ন করব, ততক্ষণ না পর্যন্ত সমাজের মানুষ শান্তিতে বসবাস করতে পারবে না। যে সমস্ত ভাইয়েরা রাস্তায় আছেন, আপনাদেরকে বলবো আস্তে আস্তে আপনারা নিচে চলে আসুন, কেননা সুন্দর পরিবেশ তৈরি করতে হবে আমাদের। আগামী দিনে লড়াই আমাদের করতে হবে, কারণ এই সমাজের সমাজ বিরোধীরা যেভাবে শুরু করেছে আমাদের উপরে টর্চার, এদের বিরুদ্ধে যদি আমরা প্রতিরোধ করে না তুলতে পারি, তাহলে আগামী দিনে আমাদের পরের জেনারেশন যেটা আসছে, আমাদের ছেলেপুলেরা যারা আসছে, তারা কিন্তু আর মাথা উঁচু করে দাঁড়াতে পারবে না। আজকে আমরা তবু একটু বলতে পারছি, কিন্তু আগামী দিনে আমাদের বাড়ির ছেলে মেয়েরা তারা কথা বলতে পারবে না। হ্যালো, আমার ভাই, যে সমস্ত ভাইয়েরা উপরে আছেন আপনারা এই আসনে চলে আসুন। নওশাদ ভাই অলরেডি বেরিয়ে পড়েছে, তিনি ঠিক সময় মতো আমাদের কাছে উপস্থিত হবেন। তবে এইটুকু বলবো, আপনারা সোজা হন, আপনারা একটু ভাবুন, একটু ভাবুন আজকের যে এই আইনটা তৈরি করা হয়েছে, ওয়াকফ সংশোধনী আইন দু হাজার পঁচিশ, আপনারা বুঝতে পারছেন না যে কত ভয়ঙ্কর একটা আইন তৈরি করেছে। তৃণমূলের দাদা দিদিরা বোঝাচ্ছে মুসলমান ভাইদেরকে যে আমরা লাগু হতে দেব না এই পশ্চিম বাংলায় ওয়াকফের আইন। আপনারা জানেনই না কিচ্ছু যে কি সর্বনাশটা মমতা ব্যানার্জি আজকের বাংলার বুকে করছে, আপনারা বুঝতেই পারছেন না। কারণ শুভেন্দু অধিকারী যে ভাষায় কথা বলছে, তাতে করে শুভেন্দু অধিকারীর জেলের বাইরে থাকার কথা নয়, তারপরে সে জেলের বাইরে ঘুরছে। রিপাবলিক বাংলা যেভাবে বিষ ছড়াচ্ছে, ওদের জেলে থাকা দরকার ছিল, কিন্তু বাইরে ঘুরছে। এফআইআর কাদেরকে করতে হচ্ছে? আমার আপনাদেরকে থানায় গিয়ে তাদের নামে এফআইআর করতে হচ্ছে যে রিপাবলিক বাংলা সংবিধানের বাইরে গিয়ে কথা বলছে, ভারতবর্ষের সম্প্রীতিকে নষ্ট করছে, আমার আপনাদেরকে গিয়ে থানায় এফআইআর করতে হচ্ছে। তাহলে আজকে আমরা যাদেরকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠালাম, যাদেরকে ভোট দিয়ে বিধানসভায় পাঠালাম, তাহলে তাদের ভূমিকাটা কি থাকবে?
আপনাদেরকে প্রশ্ন করতে হবে, যে সমস্ত ভাইয়েরা তৃণমূল করছেন করুন, কোনো দুঃখ নেই, কিন্তু আপনার নেতাকে প্রশ্ন করুন যে মোদী সরকার বিল পাস করেছে যে বোর্ডে হিন্দু ভাইদেরকে ঢোকাবে, হিন্দু ভাইদেরকে বোর্ডে ঢোকাবে, এটা একটা পয়েন্ট করেছে। তাহলে আপনারা বলুন, কেন্দ্র সরকার আইন করেছে যে কি করে বোর্ডের মধ্যে হিন্দুদেরকে ঢোকানো যায়। আমার হিন্দু ভাইদেরকে বলবো, আপনারা মনে দুঃখ নেবেন না, আপনাদের প্রতি আমাদের কোনো রাগ নেই। এই যে বোর্ডে ঢোকাচ্ছে আপনাদেরকে, এটা শুধু আপনাদেরকে ভালো করার জন্য ঢোকাচ্ছে এটা নয়, এটা আমাদের মধ্যে বিভাজন তৈরি করার জন্য এই সমস্যাগুলো করছে। কেন্দ্র সরকার আইন তৈরি করেছে বোর্ডে হিন্দুদেরকে রাখতে হবে, আর অলরেডি আমাদের রাজ্য সরকার রাজ্য সরকার বোর্ডের মধ্যে হিন্দুকে অলরেডি ঢুকিয়ে দিয়েছে। তার মানে যখন নরেন্দ্র মোদী ভেবেছে, আইন তৈরি করেনি, ভেবেছে যে আমি ওয়াকাফের মধ্যে হিন্দুকে ঢোকাবো, আর মমতা ব্যানার্জি তার কার্যকারী শুরু করে দিয়েছে। সেই একটা কথাই বলে না, কিছু কিছু মানুষের কিছু কিছু ভক্ত থাকে, তাদেরকে যদি বলি ওকে ধরে নিয়ে আয় তো ও তার হয় বেঁধে নিয়ে আসবে, না তার মেরে নিয়ে আসবে, এরকম কিছু ভক্ত লোক থাকে। তো ওই রকম মমতা ব্যানার্জি, নরেন্দ্র মোদী আর এস এস এর এত ভক্ত, তারা যেটা মাথার মধ্যে ভাবে মমতা ব্যানার্জি সেটা প্রয়োগ করে দেয়। আপনারা প্রশ্ন করুন, আমার যে সমস্ত তৃণমূল ভাইয়েরা আছেন, আপনারা আপনাদের নেতাদেরকে প্রশ্ন করুন যে কেন আজকের আমার বাংলায় বোর্ডে হিন্দু ঢোকানো হবে, অথচ আইন তৈরি হয়েছে ঢোকানোর জন্য। আমি কিছুক্ষণের জন্য কি এইটা বলতে পারি? আপনারা ভুল বুঝবেন না, আমি কি কিছুক্ষণের জন্য এটা বলতে পারি তৃণমূলের থেকে বিজেপি ভালো? আমি কি বলতে পারি? কারণ আমার মনের মধ্যে জাগতে পারে, কারণ কেন্দ্র সরকার আইন করে যদি আইন পাশ হয়, সুপ্রিম কোর্ট যদি রায় দেয়, তারপরে বোর্ডের মধ্যে হিন্দু ঢোকাবে। ভালো করে বুঝবেন, অপপ্রচার আপনারা করবেন না। ইউটিউব ভাইদেরকে বলবো কেটে খবর দেখাবেন না। যে আইএসএফ বলেছে তৃণমূলের থেকে বিজেপি ভালো, না, আমি শুধু আপনাদেরকে বোঝানোর জন্য বলছি যে কেন্দ্র সরকার বিজেপি আইন পাশ করে ওর মধ্যে হিন্দু ঢোকানোর চেষ্টা করছে, আর মমতা ব্যানার্জি আইন না মেনে নিজের গা জোয়ারি করে বাংলাটাকে নিজের বাবার তেজরতি মনে করে বোর্ডের মধ্যে হিন্দু ঢুকিয়ে দিয়ে বসে আছে। আমার ভাইদের কোনো প্রশ্ন নেই।
প্রশ্ন নেই। কদিন আগে কুলপিতে ওয়াকাফ বিলের বিরুদ্ধে প্রতিবাদ সভা হলো, যার নেত্রী, যার সুপ্রিমো কলকাতায় ঘোষণা দিচ্ছে যে বাংলায় না আন্দোলন করে দিল্লি চলে যাও আন্দোলন করতে, যাদের নেতা শওকত মোল্লা বলে দিচ্ছে বাংলায় আন্দোলন না করে দিল্লি চলে যাও আন্দোলন করতে, আর সেই মঞ্চে সেই দলের বিধায়ক ওয়াকাফের হয়ে কথা বলবে আর বলবে আপনারা জিহাদ করুন, আর আমার ভাইয়েরা সেখানে বিধায়ক বলল তোমরা জিহাদ করো।